আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়াভাবে সহজ উপকরণে এগ চিল্লি রেসিপি। ঝটপট রান্না, চলুন শুরু করি। লাগছে পেঁয়াজ, যেটা আমি চৌকো করে কেটে নিয়েছি। লাগছে রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। লাগছে টমেটো কুচি, লাগছে কাঁচা লঙ্কা। এবার লাগছে সেদ্ধ ডিম। আমি এখানে নিয়েছি 3টা ডিম, কুসুমগুলো আলাদা করে নিয়েছি। ডিমের কুসুমগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার আমি ডিমের টুকরোগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর তাতে দিলাম একটু হলুদ, স্বাদ অনুযায়ী নুন, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা আর একটু লঙ্কার গুঁড়ো। সবশেষে দিলাম অল্প করে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে সব উপকরণ হাত দিয়ে মেখে নেব। ভালো করে সব উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে সব মশলা ডিমের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম আর মাখানো ডিমগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ধীরে ধীরে ভাজবো। ডিমের গায়ে যখন হালকা সোনালি রং ধরে আসবে বুঝে নেব ভাজা ঠিকঠাক হয়েছে। বাইরে থেকে হালকা ক্রিস্পি আর ভিতরে নরম থাকবে। ভেজে নেওয়ার পর ডিমগুলো এখন একটা প্লেটে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজগুলো। এরপর মাঝারি আঁচে নাড়তে নাড়তে ভাজছি যতক্ষণ না পেঁয়াজটা হালকা সোনালি রং ধরে। পেঁয়াজটা হালকা সোনালি হয়ে গেলে তাতে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা ও গোলমরিচের বাটা। মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায় তাই কিছুক্ষণ নাড়তে থাকছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর একটু নেড়ে নিচ্ছি যেন মশলায় ভালোভাবে মিশে যায়। এরপর দিলাম কাঁচা লঙ্কা। ওদিকে মশলা সুন্দরভাবে ভাজা ভাজা হচ্ছে আর আমি এদিকে কর্নফ্লাওয়ারে একটু জল মিশিয়ে একদম ভালো করে গুলে নিচ্ছি, যেমন কর্নফ্লাওয়ারে দোলা না পড়ে। এবার ম্যারিনেট করা ডিমের যে মশলা একটু বেঁচেছিল সেই মশলাটা আমি জল দিয়ে ভালো করে গুলে সেটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম, ফ্লেভারটা যেন ভালোভাবে মিশে যায়। এরপর এই মশলাটি আমি 5 মিনিট ভালোভাবে কষাতে থাকব। তারপর জল দিয়ে গুলে নেওয়া কর্নফ্লাওয়ারটা দিলাম, ঝোলটা একটু ঘন আর মসৃণ করার জন্য।
এবার soya sauce, tomato sauce, chilli sauce দিবেন। আমি এখানে দিতে ভুলে গেছি, আপনারা কিন্তু ভুলবেন না। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। এবার সব কিছু একসাথে মিশে যাবে দারুণভাবে। আর তারপর 5-10 মিনিট ভালোভাবে সিদ্ধ করলে একদম রেডি এই রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।